ফাইনালি আমরা কিন্তু রয়েছি কিন্তু কালীগঞ্জ তুমুলিয়া এলাকাতে। এই তুমুলিয়া গ্রামে একটা স্কুল দেখতে তাহলে কিন্তু ভিতরে অন্যরকম সৌন্দর্য, এবং আমরা ভিতরে যাবো, ভিতরে আপনাকে দেখাবো কালীগঞ্জ এই মাঠে মানে স্কুলের মাঠে যা অবস্থা আমরা হালকা একটু ভিতরে দেখছিলাম এবং আপনাদের পুরোপুরি ভিডিওতে দেখাবো আজকে কালীগঞ্জ। চলুন সবাই, let's go. সামনে আমরা একটু যাবো যে এখানে আসলে পরিবেশটা অনেক সুন্দর পরিবেশ। কালীগঞ্জ তুমুলিয়া আর অসাধারণ কিন্তু এই জায়গাটা আসলে দেখতে পাচ্ছেন। প্রথমে আপনাদেরকে দেখাই যে এই জায়গার পরিবেশটা, এই জায়গার পরিবেশটা যারা যারা আপনারা কালীগঞ্জে থাকেন এবং কালীগঞ্জ থেকে কাপাসিয়া মোড় পার হয়ে যে কাপাসিয়া মোড় পার হয়ে যে তুমুলিয়া একটা গ্রাম রয়েছে, এই গ্রামে কিন্তু দেখতে পাচ্ছেন আহ তুমুলিয়া আসলে কিন্তু অসাধারণ জায়গা। এই অসাধারণ জায়গা দেখতে পাচ্ছেন কিন্তু খেলার যে মাঠটা রয়েছে, এই মাঠে আসলে বাস্কেটবল খেলার যে মাঠটা রয়েছে আসলে কিন্তু অসাধারণ। যেখানে আমরা কিন্তু ফার্স্ট টাইম কিন্তু আজকে প্রথম আসি। এখানে একটা শহীদ শহীদ মিনারও রয়েছে, আহ ছোটখাটো বড় ধরনের এক শহীদ মিনারও কিন্তু রয়েছে। আসলে অসাধারণ জায়গা কিন্তু স্কুলটা যে ভিউ, এখানে আসার পরে আহ যে এই জায়গাটাতে আসলে কিন্তু শহীদ মিনারে যখন শহীদের যখন ফুল দেওয়া হয় আসলে কিন্তু অনেক পরিবেশটা অনেক সুন্দর একটা পরিবেশ। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বাস্কেটবল খেলার যে আহ মাঠটা রয়েছে, আসলে কিন্তু কালীগঞ্জে কিন্তু শুধু মনে হয় এটাই বাস্কেটবল খেলার মাঠটা। আসলে কিন্তু আমি কিন্তু আজকে প্রথম দেখলাম এখানে। এবং মাঠের যে পরিবেশটা আসলে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ এবং দুই সাইড দিয়ে কিন্তু দেখতেছি এবং ওখানেও একটা গোল পিস্টার, ওখানেও একটা গোল পিস্টার বল যে ফেলানোর জন্য। এবং এখানে মানে আজকে কিন্তু প্রথম আইছি কালীগঞ্জ আহ তুমুলি পরিবেশটা আসলে অনেক সুন্দর একটা পরিবেশ এবং এখানে কিন্তু ছোট ছোট বাচ্চারা বাবুরা কন্টিনিউ তারা এখানে খেলাধুলা করে। এবং আমরা কিন্তু যে এই জায়গার ভিউটা এবং পরিবেশটা আসলে কিন্তু অসাধারণ। কিন্তু এখানে আসার পরে কিন্তু আমি মুগ্ধ হয়ে গেলাম। কালীগঞ্জে, কালীগঞ্জ তুমুলিয়া গ্রামে এরকম যে স্কুলটা রয়েছে আসলে কিন্তু অসাধারণ ব্যাপার। আসলে এখানে যদি আমরা <laughs> ম্যানেজমেন্ট থাকতো তাহলে কথা বলতাম। এবং সামনে কিন্তু একজন সিকিউরিটি আঙ্কেল রয়েছে, আমরা তার সাথে কথা বলবো। এবং এখানের যে পরিবেশ আসলে কিন্তু ফুলের বাগান টাগান যা ইত্যাদি স্কুল টিস্কুল রয়েছে বা অনেক সুন্দর পরিবেশে কিন্তু অবস্থিত। এবং হাই রোডের সাথে যে এরকম স্কুল হবে আমরা কিন্তু কখনো কল্পনা করতে পারি নাই যে কালীগঞ্জে এরকম স্কুল রয়েছে। কিন্তু কালীগঞ্জের স্কুল রয়েছে, পাইলট স্কুল রয়েছে এবং অন্যান্য অনেক স্কুল রয়েছে, কিন্তু এখানে যে তুমুলিয়া গ্রামে যে কালীগঞ্জ তুমুলিয়া যে আসলে কিন্তু আহ অসাধারণ।
উচ্চ বিদ্যালয়।
আসলে কিন্তু আমি মুগ্ধ হয়ে গেলাম এখানকার যে পরিবেশের যে ভিউটা। আসলে আমাদের গ্রামে, গ্রাম বলতে এটা তো কালীগঞ্জ থানার পাশাপাশি পাশাপাশি এলাকাতে। এবং সামনে যাব আমরা একটু সামনে যে যে এখানকার সিকিউরিটি আঙ্কেল রয়েছে তার সাথে কথা বলবো, আসলে বিস্তারিত তিনি
যে এই এখানে আপনি কি পর্যায়ে আছেন?
আমি সিকিউরিটি গার্ডে আছি।
বলবে। একটু সিকিউরিটি গার্ডে আছেন, আহ এখানকার পরিবেশ এবং ছাত্রছাত্রী কত দূর থেকে এখানে আসে, পরিবেশ কেমন?
পরিবেশ খুবই ভালো, দেখতেই তো পাচ্ছেন, সুন্দর পরিবেশ।
জি জি জি
তারপরে স্কুলের রেজাল্ট তো এবছর অত্যাধিক ভালো হয়েছে, ফাটাফাটি রেজাল্ট করছে।
জি ভালো। জি জি
বিরাশি জন পরীক্ষা দিছে, তার মধ্যে আশি জনই পাস করছে।
বিরাশি জন পরীক্ষা দিছে, আশি জনে পাশ করছে না?
আমি চোদ্দ জন
জি চোদ্দ জন জিপি ফাইভ পেয়েছি। আসলে কালীগঞ্জে এরকম স্কুল রয়েছে, আমি কিন্তু মানে মানে এত ভালো লাগলো যে বিরাশি জন পরীক্ষা দেওয়ার পর আহ আশি জনে পাশ করছে, দুজন শুধু মানে ফেল করছে না, দুজন
পাস করছে, ফেল করছে, হ্যাঁ। এর মধ্যে চোদ্দ জনই জিপিএ ফাইভ।
চোদ্দ জনে জিপিএ ফাইভ। আসলে এই জায়গাটাতে এই যে আহ তুমুলিয়া বালক উচ্চ বিদ্যালয় এবং ছাত্রছাত্রী কতগুলো এখানে রয়েছে?
সাতশো থেকে সাড়ে সাতশো ছাত্রছাত্রী।
সাতশো থেকে সাড়ে সাতশো পর্যন্ত ছাত্রছাত্রী রয়েছে,
ছাত্রী না, ছাত্রী না, আমি বলবো ছাত্র ছাত্র রয়েছে।
ছাত্র ছাত্র রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আহ এখানের কত দূর দূরান্ত থেকে এখানে ছাত্ররা এখানে আসে?
এখানে ছয় সাত আট মাইল পর্যন্ত দূরত্ব থেকে ছাত্র আসে।
ছয় সাত আট মাইল দূরত্ব থেকে, মানে ছয় সাত কিলো আট কিলো দূরত্ব থেকে কিন্তু ছাত্রদের এখানে আসে। এখানে আসার পরে দেখতেছি আমি কিন্তু যে এখানকার পরিবেশটা, আসলে এই জায়গার পরিবেশটা দেখে মানে অনেক মুগ্ধ হয়ে গেলাম। ছোট ভাই একটু সামনে আসবেন, যে তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখতেছে এবং তার সাথে কথা বলবো। তোমাদের নাম কি ভাইয়া?
আমি সাগর ভাইয়া।
সাগর। তোমার নাম?
তাইন।
ভাই ভাই এদিকে আসো। তোমার নাম কি? বাসা কোথা তোমাদের?
আমাদের বাসা
কাপাসিয়া মোড় না? কালীগঞ্জ থানাতে কাপাসিয়া মোড়ে নাকি? আচ্ছা, এটা তো কালীগঞ্জ, কালীগঞ্জে পড়ে না? কালীগঞ্জে পড়ে। কালীগঞ্জ এটা কি ইউনিয়ন পড়তেছে না কালীগঞ্জ ইয়ে পড়তেছে, পৌরসভা?
পৌরসভার বাইরে, পৌরসভার বাইরে।
তুমুলিয়া ইউনিয়ন নাকি? তুমুলিয়া ইউনিয়নে আমরা কিন্তু অবস্থান করতেছি যে তুমুলিয়া বালক উচ্চ বিদ্যালয় এবং মাঠটা আপনারা যারা কালীগঞ্জে রয়েছেন এবং কালীগঞ্জের বাইরে যারা রয়েছেন একবার হলে ঘুরে যাবেন কালীগঞ্জ তুমুলিয়া বালক উচ্চ বিদ্যালয়। ধন্যবাদ সবাইকে।